হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকার নিচ ফ্লোরের দোকান নাম্বার হচ্ছে 17, ব্যাগ কালেকশন নিয়ে। হিউজ পরিমাণ ব্যাগ কালেকশন আপনারা পেয়ে যাবেন, লেডিস ব্যাগ। আমরা যখন একটা মেয়ে হয়েছে, আল্লাহ পাক আমাদের মেয়ে বানিয়েছে, ব্যাগ কালেকশন কিন্তু 100% লাগবে। এটা রেগুলার ইউজের জন্য, স্টুডেন্ট হোক, তারা যারা জব করে, যেসব আপুরা আন্টিরা যারা আছে, সবাই যারা বাহিরে যায়, ব্যাগ তো মাস্ট লাগবেই। তো ব্যাগের জন্য আপনারা ইস্টার্ন মল্লিকার হচ্ছে নিচতলায়, একদম একদম নিচতলায় আপনারা হচ্ছে চলে আসবেন। 17 নম্বর দোকান, 17 নম্বর দোকানে চলে আসবেন। যত কম দামে অরিজিনাল চায়না কালেকশন যত কম দামে হোক আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল চায়নাগুলি যত কম দামে হোক, ছোটো সাইজ বড় সাইজ, মানে যে কোনো সাইজের ব্যাগ আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন। আমি শুধু একটা কথা বলবো, 300 টাকা থেকে শুরু, দাম হচ্ছে 300 টাকা থেকে শুরু। এত কম দামে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, তা মানে বলার মতো না। শুধু 300 টাকা থেকে শুরু, হায়েস্ট পর্যন্ত ভালো ভালো মানে ব্যাগগুলি পেয়ে যাবেন। এই ব্যাগগুলি হচ্ছে পাওয়ার জন্য আপনারা কিন্তু মল্লিকাতে চলে আসবেন, 17 নম্বর দোকানে, একদম নিচতলায় 17 নম্বর দোকানে চলে আসবেন। তো এখানে হচ্ছে অনেক কালেকশন পাবেন। আর একটা কথা বলি, এখানে কিন্তু হোলসেলও নিতে পারবেন। হোলসেলের জন্য আপনারা হচ্ছে এখানে চলে আসবেন। এইসব কালেকশন হোলসেল নিয়ে আপনারাও সেল করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হচ্ছে নিতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলি নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে দেখেন সব ধরনের বড় বড় ব্যাগ কালেকশন আছে, ছোট ছোট ব্যাগ কালেকশন আছে, যে ধরনের ব্যাগ চান। আবার আপনারা যদি কোনো ধরনের ব্যাগ অর্ডার দিতে চান যে আমার এইটা লাগবে, ইনশাল্লাহ আপনাদের কিন্তু মেক করে দিবে, মানে এনে দিবে চায়না থেকে, অরিজিনাল চায়না থেকে হচ্ছে এনে দিবে আপনাদের এই কালেকশনগুলি। তো দোকানে আসতে হলে আপনারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে, এই যে Glamour Beauty and Bag Zone. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।